بسم الله الرحمن الرحيم.
জাবের ইবনে হাইয়ান আপনি প্রশ্ন করেছেন, আমাদের এলাকার মসজিদে মিলাদ কিয়াম হয়, মসজিদের ইমাম মিলাদ কিয়াম করেন। আমি ইমামের আকীদা সম্পর্কে জানি না, তবে তিনি আলা হযরত আহমদ রেজা খান বেরলভী রচিত মুস্তাফা জানের রহমতে গজলটি গেয়ে থাকেন। তাহলে আমি কি তার পেছনে সালাত আদায় করতে পারবো কি? শিরককারীর পেছনে সালাত আদায় করলে আমিও কি শিরককারী হব? দুটো প্রশ্ন করেছেন। আপনি আপনার এলাকার যে ইমাম বিভিন্ন বেদাতি লোকের গজল গান এবং বেদাতি আমলে সম্পৃক্ত, যেহেতু তিনি মিলাদ কিয়াম করেন এবং কোনো সন্দেহ নেই এগুলো বেদাতি কর্মকাণ্ড, তাহলে এই ধরনের লোকের পেছনে আপনি সালাত পড়বেন কিনা? আপনি বলছেন আপনি তার আকীদা সম্পর্কে জানেন না। আপনার এলাকার ইমাম, সাধারণত আমরা মনে করি এলাকার ইমাম হচ্ছে ওই এলাকার সবচেয়ে সম্মানিত ব্যক্তি, সবচেয়ে ইবাদত গুজার ব্যক্তি, সবচেয়ে বড় আলেম। এবং আপনি যেহেতু ওই এলাকার একজন ব্যক্তি এবং আরও চারপাশের মানুষ, আমি মনে করি এমন একজন সম্মানিত ব্যক্তির সাথে আরও ঘনিষ্ঠ হওয়া প্রয়োজন, তার আকীদা জানাটা প্রয়োজন, কারণ ইমাম তো আমাদের শিক্ষক, তার কাছ থেকে আমরা আকীদাও শিখব, তাই না? তাহলে একজন ইমাম যদি কোনো ভুল ত্রুটির মধ্যে সম্পৃক্ত হন, তাহলে তার সম্পর্কে আমাদের আরও বেশি জানা উচিত, তাকে জিজ্ঞেস করা উচিত তার আকীদাটা কি, কেন আপনি সেটা করছেন না, এটা আপনার একটা ত্রুটি আমি মনে করি। এবং এভাবে আমরাও যারা খুবই কনসার্ন যে আমার ইমাম যেন একজন ভালো ব্যক্তি হয়, যদি না হয় তাহলে তার ত্রুটি কতটুকু পর্যন্ত সম্প্রসারিত সেটা কিন্তু তাকে জিজ্ঞেস করে আমাদের জানা উচিত। কারণ আমি আন্দাজে বলবো যে না বোধহয় উনি শিরক করেন, এভাবে তো হবে না। মিলাদ কিয়াম এগুলো মানে মধ্যে বড় শিরকও কিছু আছে, যখন সে মিলাদের কবিতাগুলো বলতে থাকে সেখানে অনেক কিছু বড় শিরকের কথাও আছে। আবার এগুলো অমুমান দেখা যায় ছোট শিরক এর মধ্যে থাকে, কবিরা গুনাহের কাজ, বেদাতের কাজ। ফলে আপনাকেও জানতে হবে তিনি যা করছেন সেটার মধ্যে বড় শিরক কোথাও আছে কিনা, নাকি সবটাই কিছু ভুল ত্রুটি বা ছোট শিরক। তারপরে তার আকীদার ক্ষেত্রেও আপনাকে আরেকটু সন্দেহমুক্ত হতে হবে, তাহলে আমরা সিদ্ধান্ত নিতে এবং দিতে সুবিধা হবে। এখানে মূলনীতিটা একটু বলে দিই। যদি কোনো মুসলিম ব্যক্তি বা মুসলিম নামধারী ব্যক্তি তিনি কোনো বড় শিরক কমিট করেন, অর্থাৎ সম্পাদন করেন, তাহলে তিনি সেই শিরক থেকে তওবা করে ফেরত আসা পর্যন্ত তিনি কিন্তু আর ইসলামের গণ্ডির মধ্যে থাকবেন না। অতএব তার নিজেরও কোনো আমল গ্রহণযোগ্য হবে না, বাতিল হয়ে যাবে তার সমস্ত আমল, এবং তার পেছনে যারা ইক্তেদা করবে তাদের আমলও বাতিল হবে। এর দলিল কি? এর দলিল হচ্ছে আল কোরআন। আল্লাহ তাআলা বলছেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন, ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন।
যদি তুমি শিরক করো, লা ইন আশরাকতা, যদি তুমি শিরক করো, লা ইয়াহবাতান্না আমালুক, তাহলে অবশ্য অবশ্যই তোমার সমস্ত আমল বাতিল হবে, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং অবশ্য অবশ্যই তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এবং আল কোরআনে এরকম আরও অনেকগুলো আয়াত এসেছে শিরক নিয়ে, সে দীর্ঘ আলোচনা আমি যাব না। মানে এর দ্বারা এই মূলনীতিটা প্রমাণিত হয় যে কোনো ব্যক্তি যত ইবাদত গুজার ভালো ব্যক্তি হোক, তিনি যদি শিরকে লিপ্ত হয়ে যান, কারণ শিরকটা অত্যন্ত জরুরি জ্ঞান হিসেবে গণ্য যে কোন জিনিস আমাকে ধ্বংস করবে এটা আমাকে জানতে হবে। তাহলে তিনি যদি বলেন জানি না, সেটাও আল্লাহ তাআলা কবুল করবেন না। না জেনে শিরক করলেও তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, ফলে তার পেছনে ইক্তেদা করা যাবে না। কিন্তু যদি কোনো ব্যক্তি ছোট শিরিক করেন, যেটা কবিরা গুনাহ, বড় শিরিক নয়, অন্যান্য কবিরা গুনার মধ্যে সম্পৃক্ত, তাহলে তার পেছনে সালাত শুদ্ধ হবে। তবে ইমামদের জন্য এটা সমীচীন নয় যে তারা কবিরা গুনাহে লিপ্ত থাকবে। কারণ কোন ইমামকে আমরা দেখতে চাই যে সে অবৈধ কাজ করে, সে জেনা করে, মদ খায়, মিথ্যা কথা বলে, মানুষকে মানুষের অধিকার ক্ষুণ্ণ করে, আল্লাহর অধিকার ক্ষুণ্ণ করে, এটা কোনো ইমামকে আমরা এটা আসলে দেখতে অভ্যস্ত নই এবং আমরা সেটা অ্যালাউ করব না। মসজিদ বোর্ড কর্তৃপক্ষ নিশ্চয়ই এমন ইমামকে রাখবেন না যে ইমাম আসলে কন্টিনিউয়াসলি শরিয়া ভায়োলেট করে থাকে এবং মানুষের সাথে খুবই অন্যায় আচরণ করে থাকে। ফলে যদি আমরা সেটা অ্যালাউ না করি, তাহলে আল্লাহর সাথে শিরিক করাকে কিভাবে অ্যালাউ করব, বেদাত করাকে কিভাবে অ্যালাউ করব? তাহলে আমরা কনক্লুড করব এই প্রশ্নের উত্তরে যে যেই ইমামের নিজের সালাতও বাতিল এবং তার পেছনে অন্য সালাত বাতিল, সেটা হচ্ছে ওই ইমাম যে বড় কুফরি অথবা বড় শিরকে লিপ্ত। কিন্তু যদি এই দুটো বড় পাপ, বড় কুফরি বড় শিরক তার মধ্যে না থাকে, অন্য পাপ থাকে, তাহলে তার পেছনে সালাত শুদ্ধ। তবে এই ধরনের ইমাম আসলে কোনো মসজিদে নিয়োগ দেওয়াটা উচিত নয়।